মাঝে মাঝে হৃদয় যুদ্ধের জন্য হাহাকার করে উঠে মনে হয় রক্তই সমাধান বারদি অন্তিম তৃপ্তি আমি তখন স্বপ্নের ভেতর বলে জেগে উঠি জেগেই দেখি কৈশোর আমাকে ঘিরে ধরেছে যেন বালিশে মাথা রাখতে চায় না বালক যেন ফুৎকারে উড়িয়ে দেবে মশারি মাতৃস্তনের পাশে তো চোখ কচেলে উঠে দাঁড়াবে এখনি বাইরে তার ঘোরাও স্থির বাতাসে কেশর কাঁপছে আর সময়ের গতির ওপর লাফিয়ে উঠেছে সে না এখনো সে শিশু মা তাকে ছেলে ভোলানোর ছড়া শোনায় বলে বালিশে মাতা রাখো তো বেটা শোনো বখতেয়ারের ঘোরা আসছে আসছে আমাদের সতেরো সোয়ারি হাতে নাঙ্গা তলোয়ার মায়ের ছড়া গানে কৌতূহলী কান পাতে বালিশে নিজের দিলের শব্দ বালিশের সিনার ভিতর সে ভাবে সে শুনতে পাচ্ছে ঘুর ধর বলে কে বা বক্তিয়ার আমি বখতিয়ারের ঘোরা দেখব মা পাখা ঘোরাতে ঘোরাতে হাসেন আল্লাহর শেপাই তিনি দুঃখীদের রাজা যেখানে আজান দিতে ভয় পান মোমেনেরা আর মানুষ করে মানুষের পূজা সেখানেই আসেন তিনি খিলজিদের সারা ঘোরার সোয়ারি দেখো দেখো জালিম পালাই খিরকি দিয়ে দেখো দেখো মায়ের কেচ্ছাই ঘুমিয়ে পড়ে বালক তুলুর ভেতর অশ্বক্ষুরের শব্দে স্বপ্নে তার নিষেধ ওড়ায় কোথায় সে বালক আজ আবার হৃদয়ে কেবল যুদ্ধের দামামা মনে হয় রক্তেই ফয়সালা বারুদি বিচারক আর স্বপ্নের ভেতর জেহাদ জেহাদ বলে জেগে ওঠা